অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ছোটবেলায় সবুজ থাকে, বড় হলে লাল, জিভের মধ্যে পড়লে পরে করে হায় হায়। সঠিক উত্তরটি হলো লঙ্কা। আচ্ছা বলো তো বন্ধুরা, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? চুল পাকার সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মাকড়সা আছে বলো তো বন্ধুরা? সঠিক উত্তর 43 থেকে 45 হাজার প্রজাতির। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? উত্তরপ্রদেশে। কোনো জিনিস খাবার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি হয়? সঠিক উত্তর হজমের সমস্যা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো গরু। বাংলাদেশের সবথেকে বড় পাহাড়ের নাম কি? সঠিক উত্তর গারো পাহাড়। সে কোনো প্রাণী নয় কিন্তু তার লেজ আছে, বলুন তো কি হতে পারে? সঠিক উত্তরটি হলো কলেজ। ছোট ছোট গাছে রাঙা বউ নাচে, বলুন তো কি হতে পারে বন্ধুরা? সঠিক উত্তরটি হলো টমেটো। ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবে বলুন তো বন্ধুরা? সঠিক উত্তরটা হলো ডিম।